পৌষ সংক্রান্তি তিথিতে পূজিত হন পৃথিবীর বৃহত্তম 52 হাত মৃৎশিল্পের কালীমাতা নদিয়ার শান্তিপুরে। রাস উৎসবের শ্রেষ্ঠ পীঠস্থান শ্রীধাম শান্তিপুর। শান্তিপুরের কাছে মহাপ্রভু লীলা করতে করতে যে ঘাট দিয়ে গঙ্গা পার হয়েছিলেন সেই শ্রীধাম নৃসিংহপুর কালনাঘাটে 47 বছর ধরে মহাসমারোহে পূজিত হয়ে আসছেন দেবী কালিকা। নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর অঞ্চলের নৃসিংহপুর এলাকায় এই বিশাল মাতৃমূর্তির পূজা অনুষ্ঠিত হয়। এটি পৃথিবীর বৃহত্তম 52 হাত মৃৎশিল্পের কালী প্রতিমা, দাবি পুজো উদ্যোক্তাদের। দেবীর পূজার সঙ্গে চলে 10 দিনব্যাপী ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা। 10 দিন ধরে চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রাপালা এবং সাধুদের শান্তিযজ্ঞ। পুজো উদ্যোক্তাদের জানাচ্ছেন, 47 বছর ধরে পূজিত হয়ে আসছেন এই কালীমাতা। পৌষ মাসের সংক্রান্তিতে শুরু হয় দেবীর পূজা অর্চনা। টানা 10 দিন ধরে চলে দেবীর নিত্য পূজা এবং ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা। দীর্ঘ 2 বছর করোনা আবহে সেভাবে মহাসমারোহের পুজো তারা করে উঠতে পারেননি। তবে এবার একেবারে মহাসমারোহে পুজোর আয়োজন করা হয়েছে, তারই প্রস্তুতি এখন চূড়ান্ত পর্বে। দেবী এখানে ডাকের সাজে সুসজ্জিত হন। সুবিশাল বাঁশের কাঠামোর উপর পাটকাঠি, খড় এবং মাটির প্রলেপের মধ্যে দিয়েই তৈরি হয় দেবী মূর্তি। আনুমানিক 1 মাস সময় লাগে এই মূর্তি তৈরিতে। মৃৎশিল্পীরা জানাচ্ছেন, 1 মাস ধরে এই মূর্তি তৈরিতে তারা নিযুক্ত রয়েছেন 9 জন কর্মচারী। দিনরাত একত্রিত করে চলছে মূর্তি তৈরির কাজ। তবে এই বিশাল সুবিশাল মূর্তি তৈরি করতে কর্মচারীদের খাটুনি অনুযায়ী পারিশ্রমিক খুবই কম। তবে তাদের খুশি এতেই হয়, এই মূর্তি দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের ভিড় হয় এই উৎসবে। তারা জানতে পারেন মৃৎশিল্পীদের নিপুণ হাতের দক্ষতার কাজ। আয়োজকরা জানাচ্ছেন, এবছর মাতৃমূর্তি তৈরিতে খরচ হচ্ছে আনুমানিক 2 লক্ষ টাকা। প্রশাসনিক সহযোগিতা এবং ক্লাব সদস্যদের সহযোগিতায় 10 দিনব্যাপী এই বৃহৎ আকার মেলা পরিচালনা খুবই সুষ্ঠুভাবে করা হয়। তবে হাতে আর কয়েকদিন, আগামী ইংরেজির 15 জানুয়ারি 2024 অর্থাৎ বাংলার 29শে পৌষ 1430 সালে পূজা শুরু হবে এই মাতৃমূর্তি। তাই না হওয়া বলে অনুষ্ঠানের চূড়ান্ত প্রস্তুতি এখন তুঙ্গে। বাইরে রয়েছেন বিশ্বজিৎ সরকার, পুজো কমিটির সম্পাদক, এবং রঞ্জিত পাল, মৃৎশিল্পী।
কালকে ভিক্ষা পড়বে।